Oh shit! Hello hello হ্যাঁ, তুমি কি কুদ্দুস বলছো?
Hello, হ স্যার, আমি কুদ্দুস কইতাছি।
শোনো কুদ্দুস, হঠাৎ করে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, বাড়িতে আমার মেয়ের বিয়ে।
ও আচ্ছা স্যার,
হ্যাঁ, তুমি কি একটু আসতে পারবে?
গ্রামে আইছি।
শোনো, তুমি যদি না আসতে পারো, আমার গাড়ি যদি ঠিক না হয়, আমি বড় বিপদে পড়ে যাব।
আচ্ছা, আমি ওরে অহনি কল দিয়ে কইয়া দিতাছি।
প্লিজ, হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ।
রাব্বি, এটাই তো মনে হয় বাড়ি নাকি?
হ ভাই, এইটাই শরীফ স্যারের বাড়ি ভাই। আমি আরো একবার কাজে আইছিলাম।
ও তাই চল। আসসালামু আলাইকুম স্যার, এটা কি শরীফ স্যারের বাড়ি?
হ্যাঁ, আমি শরীফ সাহেব, কিন্তু কেন?
না, ওই আমার কুদ্দুস ভাই পাঠাইছে গাড়ি ঠিক করার লেগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো বাবা, এসো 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 এসো।
স্যার আসছে গেলে আমিও আইছি, আমার গেলে টাকা দিতে হইব।
ঠিক আছে ঠিক আছে বাবা, বাবা প্লিজ তুমি আগে গাড়িটা ঠিক করো, আমার বাড়িতে আমার মেয়ের বিয়ে হচ্ছে, যে কোনো সময় বর চলে আসবে, প্লিজ
স্যার আপনার কোনো চিন্তা করেন না, বাইরে তো খুব জাদু আছে ভাই, এক তুড়িতে কাজ শেষ করে দিব।
Please please.
আরে চুপ থাকতো, তাড়াতাড়ি কাজ শুরু কর। তুই তো জানোস আমার আবার আরেক জায়গায় কাজ আছে, নাহলে আবার দেরি হয়ে যাবো। তাড়াতাড়ি কর, ওই যে প্লাস্টার ডালিটা দে। আর এইটা না, ওইটা এটা দে, 8 নাম্বারটা দে।
হ্যালো, শরীফ চৌধুরী বলছি।
স্যার, বর তো পালাই গেছে।
হোয়াট? বর পালিয়েছে? আরে আমি এখন আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাবো কিভাবে? কি বলছেন? Hello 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 hello.
কি ব্যাপার আঙ্কেল, আপনি আমার দিকে এইভাবে তাকিয়ে আছেন কেন? আমার কাজ শেষ প্রায়, আর অল্প একটু সময় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাকে চিনি না, জানি না, কে তুমি? আমার মেয়েকে তুমি বিয়ে করো বাবা। হ্যাঁ, আমার মান সম্মান শেষ হয়ে যাচ্ছে, আমি আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারবো না। এখন তুমি আমার শেষ ভরসা, তুমি আমার মেয়েকে বিয়ে করো।
কিন্তু আঙ্কেল।
কোনো কিন্তু নয় বাবা, আমি তোমার হাত ধরছি, তোমার হাতে এখন আমার মান সম্মান। তুমি আমার ইজ্জতটা বাঁচাও বাবা, তুমি আমার মেয়েকে বিয়ে করো, প্লিজ প্লিজ।
হ ভাই, রাজি হয়ে যান, আমি আপামনির দেখছি, আপামনি খুব সুন্দর।
আরে সুন্দরী তো হইবই, বড় লোকের মায়া, কিন্তু একজন বড় লোকের মায়া কি আমার মতো মেকানিক ড্রাইভারের বিয়ে করব?
শোনো বাবা, আমি শরীফ চৌধুরী, আমার মুখের কথা কখনো বরখলাপ হয় না। আমি যাকে যা কথা দেই সেই কথা আমি রাখি। আমার মেয়েকে মানাবার দায়িত্ব আমার। বাবা প্লিজ তুমি রাজি হয়ে যাও বাবা, আমার মেয়েকে বাঁচাও, আমার মান সম্মানটা তোমার হাতে, তুমি আমার শেষ ভরসা, প্লিজ।
ঠিক আছে আঙ্কেল, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।
আপনি আপনি আমার রুমে কি করছেন? এই বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। বাবা, বাবা কোথায় তুমি? তাড়াতাড়ি আমার রুমে আসো।
এই ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ, বাড়িতে কি ডাকাত পড়ছে?
বাবা, এই ছোট লোকের বাচ্চার সাহস কি করে হলো আমার বেডরুমে ঢোকার? ও আমার বেডরুমে কেন আসছে?
এই, ও তোর স্বামী, তোর ঘর ছাড়া ও কোথায় যাবে শুনি?
কি বললা তুমি বাবা? ও আমার স্বামী? কেমন স্বামী? কিসের স্বামী? আমি এরকম ছোট লোক ফকিন্নিকে আমার স্বামী হিসেবে কোনোদিনও মানবো না। আর ও হবে আমার স্বামী? ওর কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, আমার স্বামী হওয়ার? যে কিনা করে মেকানিকের কাজ, সে আবার আমার স্বামী হবে? No way.
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
কি বললেন আপনি? আমি আপনাকে অপমান করছি? হ্যাঁ, এই তোর মান থাকলো তো আমি তোকে অপমান করবো, তোর তো কোনো মানই নাই। তুই হলে সামান্য একটা মেকানিক যে কিনা গ্যারেজে গাড়ি ঠিক করে, আর তোর তো কোনো যোগ্যতাই নেই আমার সামনে দাঁড়িয়ে কথা বলার। আবার বলতেছে আমাকে অপমান করছে। এই তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি বের হয়ে যা, বের হয়ে যা।
তুই যদি আর একটা খারাপ ব্যবহার করিস না, তাহলে কিন্তু তোকে চড়াইয়ে কিন্তু দাঁত সব ফেলে দেবো। এই, তুই ওকে চিনিস? ওকে জানিস? হ্যাঁ,
বাবা, আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন, আপনি ওকে কিছু বলবেন না।
বাবা, তুমি আজ অব্দি আমার সাথে কোনোদিন একটু উচ্চ স্বরে কথা বলো নাই, আর আজকে তুমি এরকম একটা ছোট লোক মেকানিকের জন্য তুমি আমাকে থাপ্পড় মারতে চাইছো?
আমি এটা কোনোদিনও তোমার কাছ থেকে আশা করি নাই। আর আর তুমি ওকে কি কথা দিছো? কিসের কথা দিছো? একটা ছোট লোক মেকানিক সাথে কিসের কথা? ওকে বলো এক্ষুনি এখান থেকে বের হয়ে যেতে। এই তুই দাঁড়ায় আছিস কেন? লজ্জা শরম বলতে কি কিছু নয়? যা এখান থেকে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ বাবা?
জি বাবা, যেখানে আপনার মেয়ে আমি গরিব বলে আমাকে সহ্য করতে পারছে না, তাহলে এখান থেকে আমি কি করব? আমি এত অপমান সহ্য করে কিভাবে থাকবো বলেন? সরি বাবা, ভালো থাকবেন, আমি চলে যাচ্ছি।
কাজটা কিন্তু তুই ঠিক করলি না, একদমই ঠিক করলি না। এর জন্য কিন্তু তোকে একদিন পস্তাতে হবে। হ্যাঁ, আর আজ থেকে, এখন থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কথাটা মনে রাখিস।
আসছে, সম্পর্ক থাকবে না। ছোট্ট লোক ফকিনি মেকানিকরে নিয়ে আসছে আমার স্বামী হিসেবে, তার সাথে নাকি আমার বাসর করতে হবে। দোস্ত যাই বলিস, আজকে মুভিটা কিন্তু সেই হয়েছে, তাই না?
এক্সকিউজ মি, আচ্ছা আপনাদের মধ্যে মিস ফারজানাকে?
জি আমি কেন?
আমি আপনার ব্যাগ চেক করব।
স্যার আপনি আমার ব্যাগ চেক করবেন মানে কেন?
আমি ইনফরমেশন পেয়েছি আপনি আপনার ব্যাগে ড্রাগস নিয়ে ঘুরছেন, তাই আমি চেক করবো। কোনো কথা বলবেন না, চুপচাপ থাকবেন। যা ভেবেছিলাম তাই। কি এবার ড্রাগস ব্যাগে নিয়ে ঘুরেন? হ্যাঁ, কতদিন থেকে বলুন?
স্যার স্যার বিশ্বাস করেন স্যার, আমি এই ড্রাগসের ব্যাপারে কিচ্ছু জানি না। এটা আমার ব্যাগে কি করে আসলো আমি এটাও জানি না স্যার। এই এই তোরা চুপ করে আছিস কেন? তোরা কিছু বল যে আমি এসবের ব্যাপারে কিচ্ছু জানি না। আমি তো তোদের সাথে মুভি দেখতে আসছি।
স্যার, ফারজানা মিথ্যে কথা বলছে। ফারজানাই হচ্ছে ড্রাগসের লিডার, আর ওই তো আমাদেরকে রেস্টুরেন্টে আসতে বলছে।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি সত্যি বলতেছি, আমি ড্রাগসের ব্যাপারে কিচ্ছু জানি না। আর ওরা না মিথ্যা কথা বলতেছে স্যার। এটা ব্যাগে কি করেছে আমি সত্যিই জানি না।
তলে তলে এতটুকু না? আপনার কাছে দেখে মনে হচ্ছে আপনি ভদ্র ঘরের মেয়ে, তলে তলে আপনি এই যে ড্রাগস বিজনেস করছেন, তাই না? এই আপনার কাছে তো ভালোই মনে হচ্ছে, কিন্তু এগুলো কেন করছেন আপনি? চলুন থানায় চলুন, থানায় নিয়ে গিয়ে 1400কে ঢুকিয়ে কয়েকটা বাটাম দিলেই না সব সত্য কথা গড় গড় করে বলে দিবেন।
ইমু ইমু তুই তো অন্তত সত্যি কথাটা বল, তুই তো ছোট কালের বান্ধবী, তুই তো জানিস আমি এমন মেয়েই না। তুই একটু বল না স্যারকে যে আমি ড্রাগসের ব্যাপারে কিচ্ছু জানি না, নাহলে আমাকে ধরে নিয়ে যাবে থানায়।
এই তুই মিথ্যা কথা কেন বলতেছিস? স্যার শোনেন, ও নিজে বাঁচার জন্য এখন হচ্ছে এত নাটক করতেছে। বেসিক্যালি ওই হচ্ছে আমাদের এই ড্রাগ টিমের লিডার, মানে মেইন লিডার ওই হচ্ছে আমাদেরকে ড্রাগ এনে দেয়, সাপ্লাই করে বিভিন্ন জায়গায়। এখন নিজে বাঁচার জন্য আমাদেরকে ফাঁসাতে চাচ্ছে।
চুপ, একটাও কথা বলবেন না। চলুন থানায় চলুন, থানায় নিয়ে গিয়ে কিভাবে স্বীকার করাতে হয় আমাদের খুব ভালো করে জানা আছে। চলুন বলছি।
অফিসার, ফারজানাকে ছেড়ে দিন।
আরে স্যার, আপনি এখানে কেন আসতে গেলেন কষ্ট করে?
শোনো, আমি সিভিল থেকে সব কিছু ইনফরমেশন নিয়েছি। আসলে ড্রাগস ব্যবসার প্রধান ডিলার ফারজানা না, ইমু এবং রাজু হলো প্রধান ড্রাগস ডিলার। তাছাড়া শুধু ওরা না, ওদের সাথে আরও অনেক মেম্বার্স আছে। সবাইকে এক এক করে আমি ধরে ফেলবো।
রাফসান, তুমি এইখানে?
এই মেয়ে, তুমি স্যারের নাম ধরে কেন ডাকছো?
ও কেমন স্যার আপনাদের?
এই তুমি কি বলছো? উনি আমাদের থানায় সবচেয়ে বড় স্যার, আর ওনার কথা ছাড়া থানার কোনো কিছু হয় না।
রাফসান, রাফসান তুমি বিশ্বাস করো আমি এসবের ব্যাপারে কিচ্ছু জানি না। আমার ব্যাগে ড্রাগস কি করে আসলো কি আমি কিচ্ছু জানি না। প্লিজ প্লিজ তুমি ওনাকে একটু বলো না, আমি নির্দোষ, আমি কিচ্ছু করি নাই।
Shut up rascal! এই সত্যিটা বলবি নাকি এই হাতের আরো চড় খাবি?
স্যার আর মারেন না, আর মারলে আমি আসলে মরেই যাব। আমি সত্যিটা বলছি, আসলে ফারজানা কিছু জানে না। ফারজানা এখানে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। আমরা নিজেরা বাঁচার জন্য ওকে ব্যবহার করেছি, কারণ আমরা জানতাম ওর বাবা পুলিশ অফিসার ছিল, তাই ওর বাবা ওকে ছাড়াতে পারবে।
অফিসার, নিজের কানে তো সব কথা শুনলেন, যান এবার ওদের দুজনকে এখান থেকে নিয়ে যান, নিয়ে ড্রাগসের ব্যবসা বের করে দেন।
জি স্যার, এক্ষুনি নিয়ে যাচ্ছি। এই চল চল বলছি।
রাফসান, রাফসান আমাকে কি ক্ষমা করা যায় না?
আমি গরিব বলে আমাকে বাসর ঘর থেকে বের করে দিয়েছি, এখন পুলিশের বড় কর্মকর্তা যেন সুর বদলে গেল।
রাফসান আমাকে তুমি আর এভাবে লজ্জা দিও না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি সত্যি তোমার সাথে অনেক অন্যায় করেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার কোনো ক্ষমা নেই। আমি আসছি, আমি তোমার মুখটাও দেখতে চাই না।
প্লিজ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে আর একটা বার সুযোগ দাও প্লিজ।
ওঠো। শোনো, এবারের মতো ক্ষমা করলাম। আর হ্যাঁ শোনো, আমি এই ড্রাগসের প্রধান হোতাকে ধরার জন্য জাস্ট মেকানিকের ছদ্মবেশ নিয়েছিলাম। আমি পুলিশ হতে পারি, কিন্তু আমার যে সম্পত্তি আছে না, তুমি সারা জীবন পায়ের উপর পা তুলে বসে বসে খেতে পারবে।
রাফসান তুমি যেই হও না কেন, তোমার যত সম্পত্তি থাকুক না কেন, এসব আমার কোনো যায় আসে না। আমার শুধু তোমাকে চাই, আমি তোমার সাথে সারাটা জীবন কাটাতে চাই।